গ্রামের সবাই বলে ঝিনুক নাকি অভাগী, বাবা মা নেই। ঘর বলতে নদীর ধারের এক ভাঙা কুঁড়ে ঘর। তার দিন চলে যায় নদীতে মাছ ধরে, আর না মিললে না খেয়ে থাকে সে। আজ যদি জালে একটা মাছ পেতাম তাহলে আমি পেট ভরে খেতে পেতাম। আজকে দুদিন হলো আমি কিছুই খাইনি, পেটে খুব খিদে। দেখি মাছ পাই নাকি। কই, একটা মাছও তো উঠলো না, আজও ভাগ্যে কিছুই নেই। হায় রে কপাল, আমাকে সবাই বলে অভাগী, সত্যিই কি তাই? একাই মাছ ধরে খায় ঝিনুক, তাতেই তার দিন চলে যায়। কিন্তু বহুদিন হলো সে কিছুই ঠিক মতো পাচ্ছে না।
দেখিস, আজ না বলা মাছই ধরবে। হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। দেখ দেখ, চেহারাটা একবার দেখ, আছে কোনো খাওয়া না আছে কোনো পোশাক।
যাই, গ্রামের দিকে যাই, দেখি কিছু খাবার কেউ দেয় নাকি। আজকে কতদিন হলো কিছু খেতে পাইনি, পেটে খুব খিদে। বৌদি, বৌদি বাড়িতে আছো?
হ্যাঁ, কে? ঝিনুক?
হ্যাঁ, এই তো আমি তোমাদের কাছে এলাম। তোমার কাছে কিছু খাবার পাওয়া যাবে? তাহলে আমি খেতাম।
তুই কি করে ভাবলি যে তোকে খাবার দেব? তুই তো অভাগী, তোকে দেখলেও আমার দিনটা খারাপ যাবে। তুই কিসের জন্য এলি? আমি তোর জন্য খাবার নিয়ে বসে আছি।
না বৌদি, এমনি কেন দেবে? তুমি বলো, তোমার কিছু কাজ থাকলে আমি করে দিই, তারপরে আমাকে খাবারটা দিও।
না, তুই কোনো কাজে হাত দিলে আমার অমঙ্গল হবে, আমি তোকে কোনো কাজ করতে দিতে পারবো না। যা তো তুই এখান থেকে।
আজও কিছু খেতে পেলাম না, কিন্তু না খেয়ে থাকলেও মন যে মানে না। আমি অভাগী না, আমি লড়াই করতে জানি। এত কিসের শব্দ বাইরে? এ তো প্রচুর ঝড় হচ্ছে। এই এত ঝড়ে আমার ঘরটা না ভেঙে যায়, তাহলে আমার মাথার ছাদটুকুও যাবে। আর এখন এত বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ঘরটা ভেঙেই যাবে। আহ হায় রে হায়, এই ঘরটুকু আমি মাছ ধরে একাই হাটে বিক্রি করে কিছু পয়সা নিয়ে এসে বানিয়েছিলাম, এখন এটাও ভেঙে গেল। আমি এখন আর কোথায় আশ্রয় নেব? তাই এখন জালটা নিয়ে যাই, দেখি কিছু মাছ পাই নাকি।
মানুষ হাসে আর বলে আমি নাকি অভাগী। না খেয়ে থাকা মানুষের কথাটা কেউ ভাবে না। আমি একাই মাছ ধরে খাই, একাই বাঁচার চেষ্টা করি, কিন্তু জীবন কতদিন আমাকে পরীক্ষা নেবে?
মা, আমি এখন খেলতে যাচ্ছি, একটু পরে বাড়ি ফিরে আসবো। হ্যাঁ হ্যাঁ, বেশিক্ষণ বাড়ির বাইরে থাকবি না, তাড়াতাড়ি ফিরে আসবি, নাহলে তোর বাবা এসে তোকে খুঁজবে। হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। তাই রাকিবকে ডেকে নিয়ে আসি। রাকিব, খেলবি না? চল আমরা মাঠে খেলতে যাই। হ্যাঁ খেলবো তো, চল একসাথে খেলতে যাই, চল মাঠে চল। বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি উঠতে পারছি না, আমি ডুবে যাচ্ছি, কেউ আমার বন্ধুকে বাঁচাও, ও ডুবে যাচ্ছে। ছেলেটা কখন গেছে বাড়ি থেকে? খেলা করব বলে বেরিয়ে গেল, অনেকটা সন্ধে হয়ে গেল, এখনো তো ফিরলো না। তাই আমি তাকে একবার দেখে আসি। আমির, আমির কোথায় গেলি?
এই তো বৌদি, আমির এখানে।
আমির এখানে কি করছে? মা, আমি জলে ডুবে যাচ্ছিলাম ওই নদীতে, ওই মাসি আমাকে বাঁচালো। মাসি যদি না বাঁচাতো আমি উঠতেই পারতাম না। আমি আর রাকিব যাচ্ছিলাম এখান দিয়ে খেলতে, যাওয়ার সময় নদীতে পড়ে গিয়েছিলাম, তারপর মাসি বাঁচালো। তুই আমার ছেলেকে বাঁচিয়েছিস, তোকে আমি কত কটু কথা বলেছি, আমি বুঝতে পারিনি রে, তুই আমাকে ক্ষমা করিস। ঝিনুক, চল আমির বাড়ি চল।
যাই দেখি আজকে কোনো নদীতে মাছ পাই কিনা। বাহ, জালে কত বড় একটা মাছ পড়েছে। আজকে মনে হচ্ছে ভাগ্যটা আমার খুলেছে। ওই যা, মাছটা জলে পড়ে গেল, ধরতে পারলাম না, হাত থেকে পিছলে গেল। আহ, এটুকুও থাকলো না আমার। এই মেয়ে।
তুমি কাঁদছো কেন একা বসে বসে?
কিছু না, আমি কয়েকদিন হলো মাছ পাই না, ঘরটাও ভেঙে গেছে।
যাই নদী থেকে জলটা নিয়ে আসি। কে ওটা ঝিনুকের সাথে ওখানে কথা বলছে? দেখি।
সবাই বলে আমি অভাগী।
না না বোন, তুই অভাগী হতে যাবি কেন? জানো কালকে আমার ছেলে ডুবে যাচ্ছিল, ঝিনুক তাকে জল থেকে বাঁচিয়েছে। আমি আগে ওকে অভাগী ভাবতাম, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যে ও অভাগী নয়।
যে নিজেকে লড়াই করে বাঁচায়, যে একাই মাছ ধরে খায়, কখনো অভাগী হতে পারে না। মানুষের কথা শুনলে জীবন চলে না। চলো তোমার জন্য কিছু করি।
ভাই, তোমাদের কাছে আমি এলাম, আমার সঙ্গে তোমরা একবার চলো, একটা কাজ করে দিতে হবে। চলো গিয়ে দেখি কি কাজ। চলো আমরা সবাই মিলে যাই। হ্যাঁ হ্যাঁ, তাই চলো। তোমরা এখানে একটা নতুন ঘর করে দাও, তার জন্য আমি সমস্ত জিনিস কিনে নিয়ে এসেছি।
এটা কি?
তোমার জন্য নতুন ঘর। তুমি চাইলে তুমি এখান থেকেই নতুন জীবন শুরু করতে পারো।
আমরা ভুল করেছি রে ঝিনুক, তোর মতো সাহস আমাদের কারোর নেই, আমরা তোর পাশে আছি।
আজ বুঝলাম আমি অভাগী নই, উপরওয়ালা আমাদের মানুষের মধ্যে সুখ পাঠিয়ে দেয়।
এবার আর খালি পেটে থাকা লাগবে না। তুমি চাইলে আমি তোমাকে কাজ শিখিয়ে দেব। আর হ্যাঁ, আর একটা কথা আমি কি বলবো?
হ্যাঁ বলো।
তোমার মতো মেয়ে যদি আমার সঙ্গে থাকতো, আমার জীবনটা অনেক সুন্দর হতো।
হ্যাঁ, কেন নয়।
হ্যাঁ, খুশির খবর বৌদি, কালকে আমাদের বিয়ের দিনটা ঠিক কর।
তারপর তারা সুখে শান্তিতে ঘর করতে থাকলো আর ঝিনুকের দুঃখের দিন শেষ হলো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না।